Hello students, welcome to our channel. তো আজকের আমরা বিভিন্ন জীবের শ্বাসঅঙ্গের কী নাম সেই নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীকালে এরকম আরও ভিডিও আমি আনতে পারি। তো এখানে প্রথম প্রশ্ন আছে, জোঁকের শ্বাস অঙ্গের নাম কি? তো এখানে সঠিক উত্তর হবে দেহত্বক। স্পঞ্জের শ্বাস অঙ্গের নাম কি? তো এখানে সঠিক উত্তর হবে দেহতল। কেঁচোর শ্বাস অঙ্গের নাম কি? এখানে সঠিক উত্তর হবে দেহত্বক। হাইড্রার শ্বাস অঙ্গের নাম কি? দেহতল। মাছের শ্বাস অঙ্গের নাম কি? ফুলকা। ঝিনুকের শ্বাস অঙ্গের নাম কি? ফুলকা ও ম্যান্টল পর্দা। মানুষের শ্বাস অঙ্গের নাম কি? ফুসফুস। বাদুড়ের শ্বাস অঙ্গের নাম কি? ফুসফুস। কাকের শ্বাস অঙ্গের নাম কি? ফুসফুস। টিকটিকির শ্বাস অঙ্গের নাম কি? ফুসফুস। সাপের শ্বাস অঙ্গের নাম কি? ফুসফুস। তিমির শ্বাস অঙ্গের নাম কি? ফুসফুস। গিরগিটির শ্বাস অঙ্গের নাম কি? ফুসফুস। পায়রার শ্বাস অঙ্গের নাম কি? ফুসফুস। তো ব্যাঙের শ্বাস অঙ্গের নাম কি? ফুসফুস, ভিজে ত্বক, মুখ বিবর ও গলবিলীয় মিউকাস পর্দা। ব্যাঙাচির শ্বাসঅঙ্গের নাম কি? বহিঃফুলকা ও অন্তঃফুলকা। শামুকের শ্বাসঅঙ্গের নাম কি? ফুলকা ও ম্যান্টল পর্দা। প্যারামিসিয়ামের শ্বাসঅঙ্গের নাম কি? সংকুচিত গহ্বর। অ্যামিবার শ্বাসঅঙ্গের নাম কি? সংকুচিত গহ্বর। মাকড়সার শ্বাসঅঙ্গের নাম কি? বুক লাং। লিমিউলাসের শ্বাসঅঙ্গের নাম কি? বুকগিল। সমুদ্র শসার শ্বাসঅঙ্গের নাম কি? রেসপিরেটরি টিউব, শ্বাসবৃক্ষ। জিওল মাছের শ্বাসঅঙ্গের নাম কি? ফুলকা ও অতিরিক্ত শ্বাসযন্ত্র। আরশোলার শ্বাসঅঙ্গের নাম কি? ট্রাকিয়া। চিংড়ির শ্বাসঅঙ্গের নাম কি? বুকগিল। কাঁকড়া বিছের শ্বাসঅঙ্গের নাম কি? বুকলাং। ফড়িংয়ের শ্বাসঅঙ্গের নাম কি? ট্রাকিয়া। তো আজকের এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করো এবং আরও ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।